এটা কি ফোন ভাই?
Realme GT 6।
ও মাই গড, আমার তো Realme C53। ও, এদিকে যেতে হবে আমাদের। হ্যাঁ দর্শক মন্ডলী, আমরাও কিনবো, আস্তে আস্তে কিনবো। আপনারা তো খেলাই দেখছেন না আমাদের। 5 গোল, কি অবস্থা দেখুন, গোল, 5 গোল, চুয়াডাঙ্গা 5, 5 গোল, চুয়াডাঙ্গা 5 গোল। মাঠে উল্লাস উচ্ছ্বাস, লাস্ট শক্তিশালী মথুরাপুর কুষ্টিয়াকে উড়িয়ে দিল। পঞ্চম গোলটা কে করলো আমরা জানবো। চলুন আমরা মাঠের মাঝখানে চলে যাই। ওটা জয় পরাজয় থাকবে, এটা খেলার সৌন্দর্য। কুষ্টিয়ার মানুষ যেমন জিততে জানে তেমনি হারতেও জানে, চুয়াডাঙ্গাকে ভালোবাসতে জানে। আমার সাথে দেখতে পাচ্ছি এই মথুরাপুর দৌলতপুর কুষ্টিয়ার কৃতি সন্তান ফয়জুল্লাহ, ফয়জুল্লাহ চাচা। ফয়জুল্লাহ চাচার জন্য শুভকামনা। যোগ্য একজন ফুটবল চাষি, তিনি এই খেলোয়াড়দের তৈরি করেছেন যারা খেলছে দলটাই। খেলা মনে হচ্ছে শেষ হয়ে যাবে। আমার ক্যামেরাম্যান কোথায় গেল আমি জানি না এই মুহূর্তে। ও ওখানে, আমি চলে যাই। এই লাস্ট গোল কে করলো? সালেহিন। ওর নামের পাশে গোল থাকবে না, সেটা কি হয়? সালেহিন পঞ্চম গোল। ও মাই গড, 5-5 গোলের বিশাল ব্যবধানে ওই মথুরাপুর কুষ্টিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো সিজন 25-এ। 25-এর চ্যাম্পিয়ন হলো চুয়াডাঙ্গা হায়দারপুর বিশ্বাস ফুটবল একাডেমি। তাদের আবির নিয়ে খেলা, উল্লাস প্রকাশ করছে দলের খেলোয়াড়, সমর্থক, কর্মকর্তা বৃন্দ। মিলন বিশ্বাস ভাইকে দেখতে পাচ্ছেন, কেমন লাগছে ভাই যদি একটু বলেন? আমরা তো গলা ফাটিয়ে ফেললাম।
আসলে অনেকদিন পর এই কুষ্টিয়া আল্লাহ দরগার মাঠে আমাদের চুয়াডাঙ্গা বিশ্বাস ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন হয়েছে। আপনাদের সকলের সহযোগিতা, সকলের দুয়ায় আসলে ফুটবল এভাবে এগিয়ে যাবে। চুয়াডাঙ্গার ফুটবলকে আমরা জাগ্রত করতে চাই। সকলের সহযোগিতায় আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং আমরা চুয়াডাঙ্গাবাসী গর্বিত।
মিলন ভাই, এখানে দেখলাম কুষ্টিয়ার আপামর জনতা এই চুয়াডাঙ্গাকে এত ভালোবাসে। দর্শক সারিতে হাফ টাইমে গিয়েছিলাম, সবাই সাপোর্ট করছে চুয়াডাঙ্গাকে, এটা কিন্তু আমাকে বিস্মিত করেছে। কি বল?
আসলে খেলা এমন একটা জিনিস, যে দল ভালো খেলবে দর্শক তার দিকেই টানবে। আসলে আমাদের চুয়াডাঙ্গা আজকে অত্যন্ত দুর্দান্ত ফুটবল পারফরমেন্স শো করেছে, যে কারণে এই কুষ্টিয়া আল্লাহর দরগার যে দর্শক, এই আপামর দর্শক চুয়াডাঙ্গা সাপোর্ট করেছে।
ইব্রাহিমের জোড়া গোল, কি বলবেন আমাদের চুয়াডাঙ্গার সন্তান?
অসাধারণ ইব্রাহিম খেলেছে। আমরা ইব্রাহিমের কাছ থেকে এই ধরনেরই খেলা আশা করি। 2-2 গোলের ইব্রাহিমের দেয়া গোলে আমরা 5-1 গোলে এগিয়ে আমরা চুয়াডাঙ্গা চ্যাম্পিয়ন হয়েছি।
ধন্যবাদ। আমার সাজ্জাদ ভাই কোথায় গেল? টিমের যিনি পৃষ্ঠপোষক, এই টিমের যিনি স্বপ্নদ্রষ্টা, সেই বিশ্বাস ফুটবল একাডেমির পরিচালক, আমরা সেদিকে যাব। ম্যাচ কিন্তু জিতে গিয়েছে সাজ্জাদ বিশ্বাস ভাই, কিন্তু পালিয়ে বেড়াচ্ছেন কেন জানি না। এখন চুয়াডাঙ্গা স্পোর্টসে তার অভিব্যক্তি জানবো, যেখানে 5-1 গোলে একটা আন্ডার এস্টিমেট দল ছিল। মাঠে যখন আমরা ঢুকি দর্শকরা বা কানাঘোষা করছিল যে এই দল তো মনে হচ্ছে 150 ব্যবধানের দল। আমি কিন্তু বলেছিলাম না, সেটা হতে পারে না, ফরেন ফুটবলার দেখলে হবে না, ফুটবল খেলাটা জানতে হবে, মাঠে খেলতে হয়, স্কিলের খেলা ফুটবল। কি বলবেন সাজ্জাদ ভাই, এটা কি আপনার বিশ্বাস ফুটবল একাডেমির প্রথম টুর্নামেন্টে পার্টিসিপেন্ট? কি বলবেন?
আমি প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যে আজকে আমাদের কোচ হচ্ছে আপনার বিপ্পা ভাইয়ের সহযোগিতা সহ মিলন ভাই আছেন, আমাদের আরো অনেক সহযোগী হচ্ছে কোচ ছিলেন এবং হচ্ছে দর্শক ছিলেন, যাদের সহায়তা এবং সহযোগিতা আমরা আজকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আমরা আজকে প্রথম এক গোল আমাদের বিপক্ষে হয়ে গেছিল, তারপরে আলহামদুলিল্লাহ আমরা কামব্যাক করছি। আমাদের আত্মবিশ্বাস ছিল ইনশাল্লাহ আমরা এ পর্যন্ত আসতে পারবো, তো আলহামদুলিল্লাহ এসেছি, আল্লাহর শুকরিয়া। আমরা সকল দর্শকবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ জানাই এবং আমাদের ক্ষুদ্র একাডেমির জন্য সবার দোয়া চাই যেন আমরা এই একাডেমিটাকে সামনে আরো বড় বড় জায়গায় নিয়ে যেতে পারি, এই বলে আমার বক্তব্য।
সাজ্জাদ ভাই, তাইবু যখন অক্সিজেনটা দিল মুমূর্ষ দল, কি বলবেন তাইবুর গোলটা?
তাইবু অবশ্যই একজন ভালো মাপের প্লেয়ার এবং হচ্ছে এবং আমাদের জানা মতো তাইবু এরকমই খেলেন সবসময়, এভাবেই দলকে এগিয়ে নিয়ে যায়। আশা করি সামনে আরো আরো নিয়ে যাবে। আমরা তার উপরে আরো ভালো কিছু আশা করি এবং আমরা খুশি যে সে এ পর্যন্ত আমাদেরকে হচ্ছে প্রথম থেকে হেল্প করে আসছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। দলের পৃষ্ঠপোষক পরিচালক বিশ্বাস ফুটবল একাডেমির, তিনি ছিলেন আমাদের সাথে সাজ্জাদ বিশ্বাস ভাই। ও মাই গড, এখানে কিন্তু আমরা এবার অধিনায়কের সাথে কথা বলবো। ক্যাপ্টেন ওখানে কিন্তু ওই জোড়া গোলদাতা ইব্রাহিম, তাকে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ইব্রাহিমকে দেখতে পাচ্ছি। ইব্রাহিম, কি বলবে তোমার জোড়া গোল? আমার তো মনে হয় যে ম্যান অফ the ম্যাচের যে ঘোষণা আসতে যাচ্ছে, আমার মনে হয় ইব্রাহিমই এগিয়ে থাকবে অন্যান্যদের তুলনায়, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ মোমেন্টে গোল এসেছিল। ফটো সেশন চলছে, সেলফি হান্ট, যারা সেলফি হান্ট করে থাকেন। ইব্রাহিম, তোমার অভিব্যক্তি জানতে চাই চুয়াডাঙ্গা স্পোর্টসে।
আসসালামু আলাইকুম। প্রথমে ভাই ধন্যবাদ জানাই, আপনারা না থাকলে তো আমরা এই খেলাটা মানে আমাদের খেলা অন্যজন উপভোগ করতে পারতো না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আমি অনেক অসুস্থ ছিলাম, আল্লাহ সুস্থ করে দিয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেকদিন পর মাঠে নেমেছি, মাঠে নেমে জোড়া গোল করেছি। ইনশাল্লাহ টিমের জন্য চ্যাম্পিয়ন হয়ে মানে খুবই আনন্দিত।
ইব্রাহিম, আমি কিন্তু ওই যে ফরেনদের দেখে এসে বলেছিলাম যে ডিফেন্সে কিন্তু ফেভারের মতো খেলোয়াড় আছে, এমন কোনো আহামরি কিছু না, তুমি চালিয়ে যাও তোমার স্বাভাবিক খেলা। সেই টিপসটা কি কাজে লেগেছে মাঠে?
আসলে কি, আপনি তো মনে করেন আমাদের চাইতেও ফরেনদের কন্ডিশন বেশি জানেন, কারণ আপনি হচ্ছে অনেক মাঠে প্রচার করেন, খেলা দেখেন, এই জন্য আপনার টিপসটা 100% কাজে লেগেছে। আপনাকে অশেষ ধন্যবাদ, thank you.
Ibrahim ছিলেন আমাদের সাথে। এবার ক্যাপ্টেনের কাছে যাব, বিপ্পা, বিপুল হাসান বিপ্পা ভাই, ঢাকা মাঠের সাবেক তারকা এই খেলোয়াড়, যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে যিনি এগিয়ে নিয়ে গেলেন। ওই যে সামনে বিপ্পা ভাই আনন্দ উল্লাসে ব্যস্ত, আমি তার কাছে চলে যেতে চাই, তার কথা জেনেই আমরা লাইভ শেষ করব। সরাসরি বিপ্পা ভাই, বিপ্পা ভাইকে আমরা একটু দেখাতে চাই। দেখুন, একজন সেনাপতি সামনে থেকে যুদ্ধের ময়দানে কিভাবে লড়াই করে দলকে একেবারে চ্যাম্পিয়ন করে, চ্যাম্পিয়ন ট্রফি কাঁধে করে চুয়াডাঙ্গাতে নিয়ে যাবেন। বিপ্পা ভাই, কি বলবেন চুয়াডাঙ্গা স্পোর্টসের দর্শকদের?
Thank you Almighty Allah. প্রথমে আল্লাহকে শুকরিয়া জানাই, লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে হাতে করে চ্যাম্পিয়নটা করাইছে, এবং সেই সাথে এখানকার দর্শক এবং আমার চুয়াডাঙ্গার বাসী, আজকের এই চ্যাম্পিয়নশিপটা আমি পুরো চুয়াডাঙ্গাবাসীর যারা খেলা প্রেমিক আছে, যারা অফিসিয়াল আছে, তাদেরকে আমরা উৎসর্গ করলাম। আমাদের চুয়াডাঙ্গার জন্য বড় অ্যাচিভমেন্ট। আমি সেই সাথে আমার বিশ্বাস ফুটবল একাডেমি, এখানকার যে কমিটি আছে, আজকে সুন্দর একটা খেলা উপহার দিতে পেরেছি। সবই আল্লাহ ভরসা। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভালো কিছু হবে। আর সাথে আমাদের চুয়াডাঙ্গা স্পোর্ট থাকবে, তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের চুয়াডাঙ্গার এই ফুটবলটাকে আরো অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য, আমার এই বিশ্বাস ফুটবল একাডেমিকে আরো অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য আমি চুয়াডাঙ্গা স্পোর্টসকে ধন্যবাদ জানাই। আর আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা সাপোর্টার আছে, আমার বিশেষ করে আমি কিছু ব্যক্তির নাম একটু প্রকাশ করতে চাই। আমার মুরাদ ভাই, আমার উস্তাদ, প্রথম উস্তাদ, আমার মিলন বিশ্বাস, তাদের আমি পায়ে সালাম জানাচ্ছি। তাদের জন্য আজকে এত কিছু আমি করতে পারছি। সেই সাথে আমি সবাইকে, চুয়াডাঙ্গাবাসীকে সবাইকে ধন্যবাদ জানাই। তারা তাদের দোয়ায়, তাদের সাপোর্টে আজকে যে এত বড় একটা বিগ টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হতে পারছি এবং এখানকার দর্শকদের ভালোবাসা ছিল আমাদের সাথে, বাদ বাকি সবাই একান্তভাবে যে সুন্দর খেলাইছে। সত্যি আমি অভিভূত। আমি আর বলার ভাষা নেই। Actually champion the great Biswas Chuadanga Academy.
সাবাস, well done, well done, huge congratulations Biswas Football Academy Chuadanga. আমরা লাইভ শেষ করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, এনজয় যেন বাঁধ ভাঙা উল্লাস, এ থামার নয়, এই স্রোত পৌঁছে যাবে চুয়াডাঙ্গা শহরে, হায়দারপুর এবং চুয়াডাঙ্গার প্রতিটা প্রান্তে ছড়িয়ে যাক ফুটবলের বিজয় উল্লাস। এই খবর জানিয়ে শেষবারে স্কোরটা আরেকবার জানিয়ে দিই। চুয়াডাঙ্গা এই বিশ্বাস ফুটবল একাডেমি হায়দারপুর 5, মথুরাপুর দৌলতপুর কুষ্টিয়া 1, এই ব্যবধানে চ্যাম্পিয়ন হলো এবারের আসরে। আমি বিদায় নিচ্ছি, শামীম খান আপনাদের সাথে ছিলাম চুয়াডাঙ্গা স্পোর্টসে। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।